এদিকটা এদিকটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি এখন কেরালা রাজ্যের ইডিকি ডিস্ট্রিক্টে। এই ইডিকি ডিস্ট্রিক্ট খুব সুন্দর, যতদূর তাকানো যায় শুধু চা বাগান চা বাগান দেখা যায়। তো এইখানে খুবই সৌন্দর্য চা বাগানের। সেই কিছু ত্রিবান্দ্রম যাওয়ার পথে রাস্তাতে আপনারাকে দেখাবো।
বাহ, ফটো বাহ।
হ্যাঁ, এইখানে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে, তা খুব সুন্দর দেখাচ্ছে এখান থেকে পাহাড়ের উপর থেকে। তো চা বাগানটা এখান থেকে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, গোটায় যতদূর নজর যাচ্ছে শুধু চা গাছ আর চা গাছ আর সবুজে সবুজ কাণ্ড। আর আমরা এই ইডিকির ছোট্ট একটি গ্রামেতে গিয়েছিলাম, আর যেখানে আপনাদেরকে আমি দেখেছিলাম অনেক এখানে কিন্তু এলাচ চাষ হচ্ছে, যে এলাচ চাষ আমি আগে দেখিনি সেইটা আমি আপনাদেরকে দেখেছি। আর এই মন্দিরে আমরা মালা খুলবো, সাবরিমালা থেকে যেহেতু মালা আমরা এখনও খুলিনি, আমাদের গলাতে আছে সেই মালা। আমরা ফেরার পথে, আমরা যেহেতু ওখানে রাত্রেবেলায় গিয়েছিলাম, আমরা ফিরছি সকালবেলায়। তো এইখান এই ইডিকি থেকে আমরা ত্রিবান্দ্রম যাব আমরা।
ড্রাইভার ড্রাইভার ড্রাইভার, আমাদের গাড়ি ড্রাইভার।
তো ত্রিবান্দ্রম যাওয়ার রাস্তাতে আপনাদেরকে ভিউ সব দেখাবো, ভিডিও আপনাদের সঙ্গে পথে শেয়ার করতে থাকবো। এখানে দেখুন গরুগুলো, গরু আমাদের মতো যে বাগাল করতে হয় তা নয়, কারণ চা গাছ তো গরুতে খায় না, সেই জন্য গরুকে ছেড়ে রেখে দিয়েছে। আমার সাথে আছে আমার একটা বন্ধুর ছেলে। দেখুন আমরা এখানে দাঁড়িয়েছি, এইখানে সৌন্দর্যটা দেখুন, কেরালার সৌন্দর্য খুবই সুন্দর। প্রাকৃতিককে যারা ভালোবাসে তারা যদি এই জায়গাতে আসে তাদের মন অটোমেটিক ভুলে যাবে। তো চলুন আবার আমরা আবার অন্য জায়গায় আবার দাঁড়াবো, আর দাঁড়িয়ে থেকে থেকেই আপনাদেরকে বিভিন্ন জায়গার সৌন্দর্যটা দেখাবো আর প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদের কাছে শেয়ার করব। আপনি যদি কেরালা কখনো এসে থাকেন, আপনি নিশ্চয়ই ইডিকি ডিস্ট্রিক্টে আসবেন। ইডিকি ডিস্ট্রিক্টে এলে আপনি পাহাড়ের সৌন্দর্য আর পাহাড়ের চায় বাগানের সৌন্দর্য দেখে আপনাকে মন মুগ্ধ করে দেবে। আর প্রাকৃতিক এমনিতেই কেরালায় সৌন্দর্য খুব সুন্দর, তো চা বাগান আর পাহাড় আপনাকে মন ছুঁয়ে যাবে।
এত যে চা বাগান আগে আমি জানতাম না, আর আগে আমি আসিও নি, তো আমার মন মুগ্ধ করে দিয়েছে এই চা বাগান আর পাহাড়ে। এভিটি চায় কোম্পানির নাম আপনারা অনেকেই শুনেছেন, খুবই বড় কোম্পানি একটা এভিটি চা। আর সেই চা বাগানের ধারেই একটা রেস্টুরেন্ট বানিয়েছে, যেটা এখানে ত্রিবান্দ্রম থেকে সাবরিমালা যাবার পথে বা ত্রিবান্দ্রম থেকে মুন্নার যাবার পথে এই রেস্টুরেন্ট আপনি পাবেন। এই এভিটি টি গার্ডেনের যে ফ্রেশ চা, সেই চায়ের স্বাদ আপনি নিয়ে এখানে যেতে পারবেন। এইটা আপনি ত্রিবান্দ্রম থেকে যদি আপনি মুন্নার যান কখনোই কেরালা এসে, তো আপনি এই জায়গাটা পাবেন, নিশ্চয়ই পাবেন। এইখানে আপনি গাড়ি দাঁড় করিয়ে চা খেতে পারেন বা এখানে রেস্টুরেন্ট আছে, ব্রেকফাস্ট করতে পারেন, লাঞ্চ করতে পারেন। খুব সুন্দর জায়গা এইখানটা। আর এইখানটা দাঁড়ালে আপনি ভিউ একটা আলাদা ধরনের পাবেন। এইখানে খুব সুন্দর ভিউ, চারিদিকে পাহাড়, তার নিচেতেই আছে রেস্টুরেন্ট। খুব সুন্দর ভিউ আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা বানিয়ে রেখেছে এই টি গার্ডেনের এই এভিটি কোম্পানি। আপনারাকে একটু উপর দিকে যেয়ে দেখাবো চা গাছ আর এইখানের ভিউটা কত সুন্দর দেখাচ্ছে। কিন্তু যে দেখছি এই গাছগুলো, সব গাছগুলো কিন্তু তারকাটা দিয়ে ঘেরা আছে, যে না মানুষ ওইদিকে পেরিয়ে যেতে পারে। কারণ বেশিরভাগই মানুষ এইখানে দাঁড়াচ্ছে আর দাঁড়িয়ে এইখানে একটু ঘোরাঘুরির জন্য আসছে সব। আর সাবরিমালা মানেই জানেন আপনি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসেন এইখানে। তো সাবরিমালা দেখুন যত লোক আছে সব কিন্তু সাবরিমালা থেকে ঘুরে আসার জন্য গেছে। আর এদিকটা পাহাড়, পাহাড়ের উপরে চা গাছ খুব সুন্দর সাজিয়ে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব, এগুলো কিন্তু সব সাবরিমালা থেকেই সবাই এসছেন। এরা সাবরিমালা থেকে ঘুরে যাবার পথে এরা এইখানে একটু দাঁড়িয়ে ঘুরে যাচ্ছে। কিন্তু এখানে সবাই চা কিন্তু খেয়ে যাচ্ছে, চায়ের দাম কম। আর এইগুলো সব দেখুন চা গাছ, সামনে একেবারে হাত লাগিয়ে দেখতে পাচ্ছি চা গাছ। আর নিচটা আর একটু দেখাবো আপনাদের, নিচটা আরও একটু সাজিয়ে রেখেছে। আমার বন্ধুর ছেলে কিন্তু বিরাট বদমাশ, চারদিকে ঘুরে বেড়াচ্ছে ছুটাছুটি করে, ওকে দেখভাল করতেই আমাকে রেখেছে।
আর চায়ের দোকান এইটা।
আচ্ছা, আরও দেখতে থাকেন, আরও এইদিকে দেখাবো। যত দূর রাস্তা যাব পুরো চায়ের বাগান, শুধু চায়ের বাগান। আপনাদেরকে দেখেছি এলাচ আর গোলমরিচ আর কফি এগুলো দেখেছি। আর দেখাচ্ছি এদিকটাও পুরো চায়ের বাগান আছে, সামনেই ঘেরা আছে এদিকে।
আর এইদিকটা
আরও রাস্তায় আরও দেখা পাবো এদিকে।
দেখছেন,
দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমি আপনাদেরকে আরও দেখাবো।
আমরা এখানে দাঁড়িয়েছি, এইখানে চা না খেলে হয়, চা খাবো। আর এইখানে দেখুন মামা আমাদের চা বানাচ্ছে, তামিলনাড়ুর বাড়ি ওর। খুব সুন্দর একবার কড়া চা বানিয়েছে, চায়ের গন্ধ বিরাট সুন্দর কিন্তু।
এখানে চা খাচ্ছি আর এখানে সামনে তো ইয়াতে চাও খাচ্ছি, চায় টেস্ট হচ্ছে,
আর স্টিলের কাপে দিয়ে চা, চায়ের টেস্ট করবো, টেস্ট করে দেখি কেমন লাগছে আমাদের। হ্যাঁ, সেই টেস্ট কিন্তু।
খুব সুন্দর টেস্ট।
আমরা চা খেয়ে আমরা বেরিয়েছি আবার রাস্তাতে। তো দেখুন পাহাড়ের ভিউ, পাহাড়ের সৌন্দর্য। আর পাহাড় কেটে দেখুন এদিকটা রাস্তা বানিয়েছে, সব পুরো রাস্তাটাই কিন্তু পাহাড়ে। মুনার যাওয়ার সময় কিন্তু খুব এনজয় করা যাবে।
ও
আর এখানে একটা waterfalls আছে দেখুন। আমি এই ওয়াটারফলসটার কথাই আপনাদেরকে বারবার বলতে যেয়ে ভুলে যাচ্ছিলাম যে আমরা যাওয়ার পথে কিন্তু একটা waterfalls পাবো। সেই ওয়াটারফলসটায় আমরা এসেছি। এই দেখুন, আমরা কিন্তু যাওয়ার দিনে রাতের বেলায় এইখানে আমরা দাঁড়িয়েছিলাম।
এখানে একটা ঝর্ণা দেখুন,
রাতের বেলায় আপনাদেরকে এতটা পরিষ্কারভাবে waterfalls দেখাতে পারিনি আমি। আগের ভিডিওতে আমি আপলোড করেছি আপনাদেরকে, তো আপনারা দেখবেন সেই ভিডিওটা।
আপু এত দূর, কত দূর থেকে পর্যন্ত দেখছো তো।
রাতের বেলায় এসেছিলাম আমি এখানে, খুব রাতের বেলায় এসেছিলাম।
ঝর্ণা
এই ওয়াটারফলসটা ভালোভাবে আমি দেখতে পাইনি। তো আমি বলেছিলাম এর আগে বন্ধুরাকে যে যাবার সময় সেই waterfalls পাবো তো, বলে হ্যাঁ নিশ্চয়ই পাবি। এই ওয়াটারফলসটার নাম হলো ভালাঞ্জিগাম waterfalls. এটা কিন্তু আপনি যদি মুনার যান, মুনার যাওয়ার পথে এই waterfall পাবেন। আপনারা দাঁড়িয়ে নিশ্চয়ই ড্রাইভারকে বলবেন যে এখানে আমরা ফটো ক্লিক করব কিংবা waterfalls দাঁড়িয়ে দেখতে পারেন। ড্রাইভাররা অলরেডি দাঁড়াবে। এই ওয়াটারফলের সৌন্দর্য দেখুন, একবার ঝাপটা আসছে, মাথায় পুরো ভিজে যাচ্ছে। আর এখানে অনেক লোক কিন্তু গাড়ি দাঁড় করিয়ে সব এই ওয়াটারফলে এনজয় দিচ্ছে। কিন্তু এখানে ওয়াটারফলসে চান করতে দেবে না। আর এদিকে একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে আমরা কালকে রাতের বেলায় এসেছিলাম, এখানেই আমরা চা খেয়েছিলাম।
গাড়ি রেখেছে ওখানে।
আর এইখানে অনেক বাইরে বাইরে থেকে লোক এসছে যে waterfalls দেখছে।
তো আমরা
আর বেশিরভাগই সাবারিমালা যাবার পথের লোক বেশি দেখতে পাচ্ছি আমি।
এই জায়গাতে আমরা কালকে যে কফি খেয়েছিলাম, চা খেয়েছিলাম এই জায়গাতে। সেই জায়গাটা রাত্রেবেলা। আর যত সব সাবরিমেলা যাবে, সাবরিমেলা যাওয়ার সময় এই জায়গাটা পাচ্ছে।
এখানে বড় বড় বাস, বড় বড় গাড়ি সব দাঁড়িয়েছে। আর সামনে অনেক বাঁদর আছে, সেই বাঁদরকে দেখাবো। একটা বাঁদরকে ডাকছি কিন্তু আসছে না। দেখুন বাঁদর, উফ, আরে রাগ দেখছেন তো, আরে বাবা দাঁড়িয়েছে দেখুন। ছেলের হাতে যা আছে আগে এসে খাবে। ও দু গালে দুটো কুড়ি রেখেছে, আরে বাবা অনেক কিন্তু আছে দেখুন। আর যে ওয়াটারফলসের জলটা যাচ্ছে, জলটা দেখুন এই নিচ দিকে হয়ে পুরা যাচ্ছে। আমরা পুরো একবারে উঁচুতে আছি। এই দেখুন জলটা একটা পোলের মতো করা আছে, সেই পোল দিকে হয়ে যাচ্ছে জলটা, অনেক সেই দূর যাচ্ছে নদীতে। আর এই বাঁদর তো বিরাট ইয়ে হয়ে গেছে। তো waterfalls দেখা হয়ে গেল। আর আবার এখান থেকে আমরা গাড়ি ছেড়েছি। তো চলুন আবার রাস্তাতে আপনাদের, ও এই দেখুন রাবার গাছ, প্রচণ্ড রাবার গাছ এখানে চাষ হয়। রাবার গাছগুলো কেটে কেটে কী বলে কেটে আঠা বের করাচ্ছে, সেই জন্য চিকচিকা ভেজানো আছে, নাইলে গাছটায় সে সাদা সাদা দেখাচ্ছে, ওগুলো কিন্তু সব চিকচিকা বাঁধা আছে। আমরা একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দেখলাম এই একটা খুব সুন্দর কিন্তু চার্চ, খুব ফেমাস কিন্তু এখানে নাম করা এক চার্চ।
এই জায়গাটা হচ্ছে পাট্টুমালা বেলাঙ্গানি মাতা চার্চ, খুব সুন্দর চার্চ। এখানে কেরালার
মন্দির বলো, মসজিদ বলুন আর চার্চ বলুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের বানায়, কিন্তু প্রচুর টাকা খরচা করে চার্চ, মন্দির, মসজিদ বানায়। মানুষ দেখতে থাকলে দেখতে দেখতেই রয়ে যাবেন। যে কোনো পথের ধারে দেখুন কত সুন্দর সুন্দর চার্চ বা মন্দির বানায়। তো যদি আপনি প্রাকৃতিক প্রেমী হন তাহলে আপনি পাহাড়ে আসুন, আর পাহাড়ে যদি আসতে চান তাহলে একবার কেরালার ইডুক্কিতে আসুন, আপনার মন ভরে যাবে। তো আশা করি এই ভিডিও ভালো লাগবে।
আর।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ।